জগতে জগতে নাই যে রে তোমার।
রাজ্যে নাই জেরে পোলাইসা হেরে মানে।
জন্মদিনে তো এই পর্যন্ত অনেক উপহার পাইছি, কিন্তু এই রকম উপহার কখনো পাই নাই। মানে এই প্রথম এইরকম একটা উপহার পাইলাম, তাও আবার স্বামীর কাছ থেকে। স্বামী যে আমার এইরকম একটা উপহার দিব আমি তো ভাবতেই পারি নাই। তবে কি উপহার দিল স্বামী আমারে আজকে, তো সেইটা যদি দেখতে চান তাহলে এই পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো স্বামী আমারে সকালবেলা বলতেছে যে তোমার জন্মদিন উপলক্ষে তোমার একটা আমি একটা ইউনিক উপহার দিব। তো আমি ভাবলাম যে মানে সেটা আবার কি জিনিস। তা আমি স্বামীরে কয়েকবার জিজ্ঞেস করলাম, স্বামী বলতেছে যে না বলবো না, তোমার একদম মানে নিয়া সাথে নিয়া গিয়া তারপর উপহারটা দিব। আমি তো পুরাই অবাক, মানে আমার সাথে নিয়ে গিয়া আমি তো মনে মনে বিশাল খুশি, বাবা আমারে না জানি আজকে কি উপহার দিব, আমি তো মহা খুশি। তো তারপরে স্বামী কইলো যে তাড়াতাড়ি রেডি হও চলো। তো আমি তো আর কি আর সাজুগুজু, আমি তো সেই আনন্দেই মানে ই হয়ে গেছি যে আমারে কি জানি দিব আজকে। তা আমার স্বামী কইতেছে তাড়াতাড়ি করবা, রেডি হইবা তাড়াতাড়ি। আমি বলছি দাও কোনো সাজুগুজু করুম না, শুধু জামা পরে যামুগা। পরে হইতাছে স্বামী আমারে নিয়ে গেল এমন একটা মনোরম দৃশ্য, সেইটা হচ্ছে এই যে দেখেন, এই হচ্ছে সেই মনোরম দৃশ্য। এটা কি বলেন তো? আপনারা যারা বাংলাদেশে থাকেন তারা তো অবশ্যই বুঝতে পারতেছেন এটা কি। এটা হচ্ছে ধইঞ্চা ক্ষেত। স্বামী আমার উপহার দিতে নিয়ে এসে ধইঞ্চা খেতে, ভাবেন কি অবস্থা। আমি আসলে বিশ্বাস করেন আমি প্রথমে মানে একটু আন্দাজ করতে পারিনি যে এইরকম একটা জায়গায় নিয়ে আসবো। তো স্বামী আমারে কইতাছে যে তুমি কি কোনো দিন এই জাপানে ধইঞ্চা ক্ষেত দেখছো, ধইঞ্চা ফুল দেখছো কোনোদিন? সর্ষা ফুল দেখছো ঠিক আছে, কিন্তু ধইঞ্চা ফুল কি দেখছো? আমি কই না, ধইঞ্চা ফুল তো দেখি না, এটা তো সত্যি।
কি গো তুমি ফুল ছিঁড়ছো?
হ্যাঁ, Happy birthday to you.
কি লিগা? ভগবান শেষ পর্যন্ত দইঞ্চা ফুল দিয়ে আমারে হ্যাপি বার্থডে দিছে।
যে জিনিসটা তুমি তুমি কে আমরা কেউ কল্পনায় আনতে পারি নাই এটা যে এখানে আছে।
হেরাও আবার হ্যাঁ হ্যাঁ এটাই তো। Thank you thank you, অনেক সুন্দর জিনিস একটা উপহার দিলা, আমি খুশিতে আত্মহারা, হ্যাঁ আবেগে আবেগে আপ্লুত হয়ে গেছি।
চলো চলো চলো। হুম,
আরিগাতো স্বামী।
জগতে জগতে নাই যে রে তোমার তোমার আইনা দিলাম হেরে
রাজ্যে নাই জেরে পোলাইসা হেরে, মানে ওরকম একটা কথা আছে না, তুমি এখন আর কি ওইটা করলা যে রাজ্যে নাই জেরে তোমার আইনা দিলাম হেরে।
হেরে।
বাহ ভালো সরা বানায় লাইছো গো।
তো তারপরে স্বামী কইতাছে যে হ্যাঁ দইঞ্চা ফুল দেখবা কেমনে, দইঞ্চা ফুল তো জাপানে নাই, এই যে দেখো এইটা তোমার সারপ্রাইজ দেওয়ার লেগে এইটা আমি খুঁজা বাইর করছি, দেখছো কি সুন্দর দইঞ্চা ফুল।
এটা এখন নিয়ে আমরা গিয়া তোমারে তো আমি ধইঞ্চা ফুলের শুভেচ্ছাও জানাইমু, তারপরে তুমি আবার হেন্তিকা ধইঞ্চা ফুল নিয়ে গিয়া আবার বড়া বাইজাও খাইতে পারবা। তোমার বার্থডে উপলক্ষে সেরাও তোমার খাবার হয়ে যাবে এটা। কি আর বার্গার পিৎজা আবার কেক, তুমি এই ধইঞ্চা ফুলের বড়া খাইবা।
কিন্তু অতীব দুঃখের বিষয় যে আমরা ধইঞ্চা ফুল বেশি করে নিয়ে আসতে পারি নাই, কারণ আশেপাশে কারোরে দেখি নাই। যেহেতু এটা অন্যের ক্ষেত, তো ওনাদের ক্ষেত থেকে তো আর আমরা বেশি করে ধইঞ্চা ফুল নিয়ে আসতে পারবো না, তো সেজন্য আমরা আনতে পারি নাই। আর আমার স্বামী যে দুইটা ধইঞ্চা ফুলের ডাল ছিঁড়া দিছিল, সেই দুইটা আমি আইন না এরকম আমার টবের মধ্যে লাগাই দিছি, কারণ দেখলাম যে জলের মধ্যে বোতলে যদি রাখি তাহলে সেটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, আর এখান থাকলে একটু কয়েকদিন বেশি ভালো থাকবে, তো সেই কারণে। তো আজকে আমার এই উপহারটা, জন্মদিনের উপহারটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর আমাকে কিন্তু উইশ করতে ভুলবেন না। ওকে, আজকের মতো বাই বাই, টাটা, সায়োনারা।